আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে তিন মাথার অটো রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ধান ভাঙানোর একটি ভিডিও, কত পরিমাণে চাউল আসতেছে একসাথে দেখেন, আর কি ক্লিন চাউলটা আসতেছে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন খুঁজে পাচ্ছেন না, তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। এই মেশিনটি ক্রয় করে আপনি এক মেশিন দিয়ে 4-5 রকমের কাজ করতে পারবেন। ধান থেকে চাউল করতে পারবেন, আটা করতে পারবেন, মশলা করতে পারবেন, গরুর খাবার তৈরি করতে পারবেন, অনেক রকমের কাজ করতে পারবেন। আপনার যদি এলাকাতে চাহিদা থাকে, আপনি দৈনিক 2 থেকে 2,500 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। দেখেন, আর এটা একবার দিবেন একবারে হয়ে যাবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, দ্বিতীয়বার দেওয়া লাগবে না, একবারেই কমপ্লিট। আর এই মেশিনটি মেড ইন চায়না। অনেকে বলে যে ভাই বাংলা মেশিন নাকি, না ভাই বাংলা মেশিন না, চায়না, মেড ইন চায়না। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনার 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর এই মেশিনটা চলবে আপনাদের বাসাবাড়ির লাইনে। জি, আপনার এক মাস যদি ইউজ করেন টানা, আপনার সর্বোচ্চ বিল আসবে 1000 টাকা। এইটাই আপনার হচ্ছে খরচ এই মেশিনের পেছনে, এই খরচ, তাছাড়া কোনো খরচ নেই। আর আপনার আয় যেমন চাহিদা তেমন আপনার আয় হবে। ধান ভাঙানো বলেন, আটা ভাঙানো বলেন, মশলা ভাঙানো বলেন, সেটা আপনার এলাকার চাহিদার উপরে হবে। তো যারা এই অল্প পুঁজির এই ব্যবসাটি শুরু করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।